কাঁচা আমের ঝুরি আচার তৈরি করব। চুলায় রান্না করা ছাড়াই এই আচারটা তৈরি করা যাবে। চারটি মাঝারি সাইজের কাঁচা আম খোসাটি ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ সরিষার সাথে 3টে কাঁচা মরিচ বেটে আমের সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আধা কাপ, রসুন কুচি কোয়ার্টার কাপ, ভাজা পাঁচফোড়নের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ চিনি। আমি ভাত খিচুড়ির সাথে খাওয়ার জন্য এটা তৈরি করছি, তাই টকের পরিমাণ বেশি রাখছি। আমি মিষ্টি কমিয়ে দিয়েছি, আপনি চাইলে চিনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ আমকুচির সাথে মাখিয়ে 3 ঘন্টা কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এটা অতিরিক্ত শুকানো যাবে না, যেন শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে আমগুলো আচারটা খেতে ভালো লাগবে না। শুকনো কাচের ঝাড়ে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সরিষার তেল দিচ্ছি। আমি এমন পরিমাণ সরিষার তেল দিচ্ছি যেন আচারের টুকরোগুলো ডুবে থাকে। এ পরিমাণ সরিষার তেলে ডুবন্ত থাকলে আচারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, তাই আমি ভিনেগার দিচ্ছি না। তবে আপনার ইচ্ছে হলে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে দিতে পারেন আচার দীর্ঘদিন ভালো থাকার জন্য। আমাদের আচার তৈরি, তবে এটা খাওয়ার উপযোগী হবে 1 সপ্তাহ পর।